আসসালামু আলাইকুম SSC তথা নবম দশম শ্রেণীর শিক্ষার্থীগণ, এখন আমরা সমাধান করব হিসাব বিজ্ঞান বই অধ্যায় দশের Rajshahi board দুই হাজার চব্বিশ। তোমাদের উদ্দীপকে এখানে কিছু লেনদেন দেওয়া আছে, এখানে কিছু লেনদেন দেওয়া আছে। কতে বলেছে ইউনুস অ্যান্ড ব্রাদার্স রেওয়ামিলে যে উদ্ধৃতগুলো অন্তর্ভুক্ত হবে না তার পরিমাণ। কোন অন্তর্ভুক্ত হবে না কোন উদ্ধৃতগুলো? আমরা জানি তোমাদের এইখানে যে লেনদেনগুলো দিবে এগুলো সব রেওয়ামিলে আসে না, কিছু কিছু বাদ পড়ে। কোনটা? সমাপনী মজুত পণ্য রেওয়ামিলে আসে না, বাকি যত সমাপনী লেনদেন আছে সব রেওয়ামিলে আসে। এরপরে কি? প্রারম্ভিক মজুত পণ্য, প্রারম্ভিক মজুত পণ্য রেওয়ামিলে আসে, বাকি প্রারম্ভিক যত ধরনের লেনদেন হবে তাই ওগুলা কিছু রেওয়ামিলে আসবে না। তাইলে আমরা এখানে খুঁজবো হচ্ছে সমাপনী মজুত পণ্য সর্বপ্রথম এটা খুঁজবো, এরপরে প্রারম্ভিক যত লেনদেন আছে এগুলো খুঁজবো। এখানে দেখো কি লিখেছে, হাতে নগদ এক সাত দুই হাজার, এক সাত দুই হাজার মানে কি দেখো এখানে সাত মাস লিখছে, বুঝো? দেখো এই অঙ্কটা তোমার জুনের তিরিশ তারিখ, January February March April May June, মানে এই অঙ্কটা হচ্ছে তোমার ছয় মাসের অঙ্ক, এই অঙ্কটা হচ্ছে তোমার ছয় মাসের অঙ্ক, বাট এখানে সাত মাসের দিছে, মানে ছয় মাস শেষ করে সাত মাসের এক তারিখ শুরু হয়েছে, তাহলে অবশ্যই এটা প্রারম্ভিক বোঝাচ্ছে, তাহলে প্রারম্ভিক হাতে নগদ এগুলো আসবে না, তাই এটা পাবো, এটা পেলাম, এটা আসবে না। এরপরে দেখো মজুত পণ্য তিরিশ ছয় একুশ, মানে একুশ সাল ছয় মাস মানে জুন মাসের তিরিশ তারিখ, এই অঙ্কও জুন মাসের তিরিশ তারিখ, মানে এটা সমাপনী মজুত পণ্য, তাহলে এটাও আসবে না। তাহলে এই দুইটা লেনদেন হচ্ছে আমার রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না। করতে আমরা এখন দেখি বিবরণ টাকা টাকা, এই দুইটা এন্ট্রির অ্যামাউন্ট লিখেছে, প্লাস করে দিছে। খতে দেখো কি বলছে, ইউনুস অ্যান্ড ব্রাদার্সের সমাপনী সম্পদ ও দায়ের পরিমাণ, সমাপনী সম্পদ সমাপনী দায়, মানে এখানে তোমার বছর শেষে কত সম্পদ রয়েছে আর দায় রয়েছে এগুলো দেখ লিখতে বলছে। এখানে যত ধরনের সম্পদ আছে সব লিখবা, যত ধরনের দায় আছে সব দেখাতে হবে। তো সর্বপ্রথম আমরা সম্পদগুলো খুঁজি, সম্পদ কি কি আছে? সুনাম, এটা একটা সম্পদ, বিনিয়োগ এটা একটা সম্পদ, দুইটা পাইলাম। হাতে নগদ সমাপনী এটা আসবে, সমাপনী মজুত পণ্য এটাও আসবে, আর না এই চারটা মজুত পণ্য সমাপনী, হাতে নগদ সমাপনী, বিনিয়োগ আর হচ্ছে সুনাম, এই চারটা হচ্ছে আমার সমাপনী সম্পদের পরিমাণ। দেখো এখানে তোমাকে এই চারটা দিয়েছে।
বিবরণ টাকা টাকা তুমি জানো, ছকটাই নর্মাল ছকই হয়। সম্পদ আমরা যে চারটা ফাইন্ড আউট করেছিলাম, এই চারটা সম্পদগুলো যোগ করলে মোট সম্পদ বের হয়ে আসবে। এখন আমরা দায়গুলো দেখি চলো। দায়ের মধ্যে আছে প্রদেয় হিসাব, ঋণের বকেয়া সুদ, মানে তুমি ঋণ নিছো যে সুদ প্রদান করবা, এটা এখনো করো নাই, করবা, তো এটাও তোমার এক ধরনের দায়। পরে বকেয়া বাড়ি ভাড়া, বাড়ি ভাড়া তোমার বকেয়া আছে, মানে এটাও তোমার দিতে হবে, এটাও দায়। আর ঋণ, এটা তো দায়ী। তো এই দায়গুলা সব লিখে প্লাস করলে তোমার মোট সম্পদ এবং মোট দায় পরিমাণ চলে আসবে, দুইটা অ্যান্সার আসবে এখানে। এখন চলো আমরা রেওয়ামিল প্রস্তুত করি। তোমার গতে রেওয়ামিল প্রস্তুত করার কথা বলেছে। আমরা জানি রেওয়ামিল প্রস্তুত করার আগে অবশ্যই তিনটা হেডলাইন দেওয়া জরুরি, নাইলে অঙ্ক হবে না। তুমি যেই ম্যাথ করতেছো, মানে যেই ব্যবসার রেওয়ামিল করতেছো, ওই ব্যবসার নাম, রেওয়ামিল, সাল, মাস, জুন, তারিখ, ক্রমিক নম্বরটা তুমি নিজে নিজে দিবা, যতগুলো এন্ট্রি হবে, বিবরণ বা হিসাবের নাম, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। প্রথমে লিখেছি মূলধন। মূলধন মানে মালিকের অংশ। মূলধন ব্যবসা পরিশোধ করে, তো ব্যবসার জন্য মূলধন একটা দায়, ক্রেডিটে বসবে। বেতন একটা খরচের নাম, বেতন দিলে টাকা চলে যায়, তো এটা একটা ব্যয়, ডেবিটে বসবে। প্রদেয় হিসাব মানে তোমাকে প্রদান করতে হবে, প্রদেয় মানেই হচ্ছে দিতে হবে, তো এটা তোমার এক ধরনের দায়, ক্রেডিটে বসবে। সুনাম এক ধরনের সম্পদ, এটা ডেবিটে বসবে। সাধারণ সঞ্চিতি মানে তুমি সঞ্চয় করতেছো, মানে এটা তোমার আয় হতেছে, তো সাধারণ সঞ্চিতি ক্রেডিট। এরপরে আট পার্সেন্ট বিনিয়োগ, মানে তুমি আট পার্সেন্ট প্রফিটে কোথাও টাকা বিনিয়োগ করতেছো, এই টাকাটা তুমি পাবা, তো এটাও তোমার এক ধরনের সম্পদ। ক্রয়, ক্রয় করলে টাকা চলে যায়, তো ক্রয় একটা ব্যয়ের নাম, ডেবিটে বসবে। ঋণের বকেয়া সুদ, তুমি ঋণ নিছো, সুদ দিবা, এখনো দেও নাই, তো এটা তোমার জন্য একটা দায়, ক্রেডিটে বসবে। বিনিয়োগের সুদ, তুমি কোথাও বিনিয়োগ করেছিলা, সুদ কি পাইছো, তো এটা তোমার জন্য একটা আয়, আয় হিসেবে এটা ক্রেডিটে বসবে। হাতে নগদ সমাপনী, মানে বছর শেষে তোমার হাতে এত টাকা ক্যাশ আছে, তো এটা তোমার এক ধরনের সম্পদ, ডেবিটে বসবে। বকেয়া বাড়ি ভাড়া, বাড়ি ভাড়া তোমার বকেয়া আছে, পরিশোধ করতে হবে, এটা এক ধরনের দায়, ক্রেডিটে বসবে। লভ্যাংশ প্রাপ্তি, তুমি লভ্যাংশ পাইছো, তোমার আয় হয়েছে, তো এটা এক ধরনের আয়, ক্রেডিটে বসবে। ঋণ নিছো, পরিশোধ করতে হবে, তো অবশ্যই ঋণ এক ধরনের দায়, ক্রেডিটে বসবে। বিক্রয় করেছো, বিক্রি করলে মানুষের টাকা পায়, তো বিক্রি করছো, তোমার আয় হয়েছে, তাহলে এটাও ক্রেডিটে বসবে। এরপর ডেবিটগুলো সব যোগ করে ডেবিটে লেখো, ক্রেডিট যোগ করে ক্রেডিটে লেখো, মিলে গেলে তোর মনে রাখবা তোমার রেওয়ামিল হয়েছে। আশা করি বুঝতে পেরেছো।